বন্ধুরা, আপনারা কি জানেন যে মহিলাদের মাসিক ঋতুযন্ত্রণা দেবরাজ ইন্দ্রর জন্যেই হয়? তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। একবার দেবগুরু বৃহস্পতি স্বর্গরাজ ইন্দ্রদেবের উপর অত্যন্ত রুষ্ট হলেন। দুতরফে বাঁধল ঝগড়া, দিনরাত চলতে লাগল বিবাদ। এই ঝগড়া একসময় এতটাই চরমে উঠল যে তারা পরস্পরের মুখ দেখাদেখি বন্ধ করে দিলেন। তাদের কাজকর্মেও ব্যাঘাত ঘটতে শুরু করল। এইবার ঝগড়ার সুযোগ নিল অসুররা। হঠাৎ তারা স্বর্গলোক আক্রমণ করে বসল। এই আসন্ন বিপদের জন্য আদৌ প্রস্তুত ছিলেন না ইন্দ্ররাজ। ফল যা হবার তাই হল। যুদ্ধে পরাজিত হলেন ইন্দ্র। অসুরদের হাত থেকে বাঁচতে তাকে স্বর্গের সিংহাসন পর্যন্ত ছেড়ে পালিয়ে যেতে হল। সিংহাসন ফিরে পাওয়ার জন্য তখন ইন্দ্র শরণাপন্ন হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার। ব্রহ্মা তাকে বললেন, স্বর্গলোক ফিরে পেতে হলে তাকে এক জ্ঞানী ব্রাহ্মণের পুজো ও সেবা করে তাকে প্রসন্ন করতে হবে। যদি সেই ব্রাহ্মণ প্রসন্ন হন তবেই তিনি স্বর্গের আসন পুনরায় ফিরে পাবেন। ব্রহ্মার কথা মতো ইন্দ্র এক জ্ঞানী ব্রাহ্মণের সেবায় নিযুক্ত হলেন। কিছুকাল সেই ব্রাহ্মণের সেবাযত্ন ও পুজো করার পর একদিন ইন্দ্র জানতে পারলেন যে ব্রাহ্মণের মা অসুর। ব্রাহ্মণ তাই অসুরদের দিকেই বেশি ঝুঁকে থাকেন এবং সবসময় অসুরদেরই ভালো চান। তখন ইন্দ্র আর নিজের রাগ সামলাতে পারলেন না, তাই তিনি একদিন জ্ঞানী ব্রাহ্মণটিকেই হত্যা করে বসলেন। কিন্তু গুরু হত্যা তো মহাপাপ, সেই পাপ থেকে ইন্দ্র বাঁচবেন কি করে? এক বিপদ থেকে বাঁচতে গিয়ে ইন্দ্র আর এক বিপদের মধ্যে গিয়ে পড়লেন। অসহায় ভীত ইন্দ্র তখন একটি ফুলের কুঁড়ির মধ্যে গিয়ে লুকোলেন ও ভগবান বিষ্ণুর তপস্যায় নিজেকে মগ্ন করলেন। এক বছর কঠোর তপস্যার পর অবশেষে বিষ্ণু খুশি হয়ে ইন্দ্রকে দেখা দিলেন। ইন্দ্র তখন বিষ্ণুকে সমস্ত কথা খুলে বললেন এবং এই পাপের বোঝা থেকে তাকে রক্ষা করতে বললেন। তখন বিষ্ণু ইন্দ্রকে তার পাপের হাত থেকে বাঁচার এক উপায় বললেন। বিষ্ণু তাকে বললেন, তুমি যে পাপ করেছ তার থেকে বাঁচার একমাত্র উপায় হল তোমার পাপ চারজনের মধ্যে ভাগ করে দিতে হবে, সঙ্গে তাদের একটি করে বর দিতে হবে, তবেই তারা তোমার পাপ গ্রহণ করবে, নয়তো নয়। বিষ্ণুর কথা মতো ইন্দ্র প্রথমে গাছের কাছে গেলেন। গাছ তাঁর এক চতুর্থাংশ পাপ গ্রহণ করল। ইন্দ্রদেব গাছকে বর দেন, গাছ মরার পরেও একবার বেঁচে ওঠার সুযোগ পাবে। তার পুরনো শেকড়ের সাহায্যে সে ওই স্থানেই চাইলে আবার বেঁচে উঠতে পারবে। এরপর ইন্দ্র গেলেন জলের কাছে। জলকে তাঁর পাপের অংশ দেওয়ার পর তিনি জলকে সকল জিনিস পবিত্র করার ক্ষমতা দিলেন। এই কারণেই হিন্দু ধর্মে জলকে পবিত্র হিসেবে মনে করা হয়। তৃতীয় পাপটা ইন্দ্রদেব ভূমিকে দিলেন এবং বর দিলেন যে ভূমি কোনো আঘাত পেলে তা যত গভীরই হোক সর্বদা সেই আঘাত নিজে থেকেই ভরে যাবে। এরপর ইন্দ্র তাঁর অবশিষ্ট পাপটি দিলেন নারীকে। পাপের ভাগিদার হিসেবে প্রত্যেক নারীকে প্রতি মাসে একবার করে ঋতুযন্ত্রণা ভোগ করতে হবে। তবে এর পরিবর্তে ইন্দ্র বর দিলেন, পুরুষের তুলনায় নারী যৌনক্রিয়া বেশি উপভোগ করতে পারবে এবং নিজের মধ্যে নতুন জীবন ধারণ করতে পারবে। এইভাবেই সে হয়ে উঠবে পুরুষের চেয়ে বড়। পুরাণ বলে স্বর্গরাজ ইন্দ্রদেবের পাপের কারণেই নাকি প্রতি মহিলার এই মাসিক ঋতুযন্ত্রণা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।